ব্যবসাটা কি আপনি ঘরে বসেই করেন?
জি, আমার একদম ঘরে বসে ইনকাম।
আপনার একটা সংসার আছে, এই সংসার সামলিয়ে প্রতি মাসে কত টাকা আয় করেন?
জি অবশ্যই সামলিয়ে বিশ প্লাস থাকে।
মানে আপনার সংসারের সব কাজ ঠিক রেখেও এই ব্যবসা করে মাসে বিশ হাজার ইনকাম করছেন?
জি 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 অবশ্যই।
বুঝেন না ব্যবসাটা কিভাবে হয়।
ব্যবসাটা কিভাবে আমি দেখাচ্ছি আপনাকে। আপু যেটা করেছিল এটা হচ্ছে এই একটা কম্বো প্যাকেজ, এর পাশাপাশি হচ্ছে উনি কাপড় নিয়েছিল প্রায় অলমোস্ট আট বারো হাজার টাকার মতো।
হুম হুম
ওনার আইডিয়াটি আপনাকে তাদেরকে দিচ্ছি।
হুম
আমি আমি আপনাকে শাড়িটা দিয়ে দিব যাচ্ছি আগে।
হুম হুম আচ্ছা, ধরেন এরকম একটা শাড়ি কিনলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে, তারপরে আমি প্রিন্ট করলাম,
দুশো পঞ্চাশ টাকা শাড়ি, এই শাড়িটাতে দুশো পঞ্চাশ টাকা দিয়ে প্রিন্ট করলাম, পঞ্চাশ টাকা খরচ ধরেন আপনি পঞ্চাশ টাকা খরচ করবো, প্রিন্ট করবো, এটা শাড়িটার দাম এক হাজার টাকা, এক হাজার টাকা।
পঞ্চাশ টাকা খরচ করে প্রিন্ট করলাম, তারপরে এই শাড়িটার দাম এক হাজার টাকা হয়। আরে ভাই, যদি পাঁচশো বিক্রি করতে পারি তাও তো দুশো লাভ।
আপনি পাঁচশোতে দাম বলে আমার বেড়াইব, এক হাজার টাকা এটার দাম বিক্রি।
এক হাজার টাকা।
মোমবাটিকের কাজের জন্য মোমবাটিকের ডাইস নিতে পারে সাথে। এই যে এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের ফ্রেম, জাস্ট স্কুজার দিয়ে টানলে ডিজাইন উঠে যাবে, আর যেটা পছন্দ সেটা নিতে পারে।
হুম ডিজাইন নিতে পারবে।
যাদের ট্রেনিং সেন্টার আছে পাশাপাশি কিছু তাদের এই এই প্যাকেজটা নিতে পারে, ওয়ান অফ the best একটা প্যাকেজ।
হুম
বারোটা কালার আছে, কেজি কেজি হিসেবে চালিয়ে নিয়ে পারতে পারে।
নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি কুমিল্লা থেকে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাটিক থ্রি পিস শাড়ির জন্য বিখ্যাত হচ্ছে কুমিল্লা, আর এই কুমিল্লা থেকে সারা বাংলাদেশে বাটিক এবং বাটিক বাটিক থ্রি পিস এবং বাটিকের শাড়িগুলো কিন্তু যায়। তো আসলে এই বাটিক তৈরির এবং ব্লক প্রিন্টের, হ্যান্ড প্রিন্টের সরঞ্জামগুলো মূলত কোথায় পাওয়া যায়? এগুলোও কিন্তু কুমিল্লাতেই পাওয়া যায়, রতন কালার হাউসে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক শোরুম, আর এখানে পেন্টিং এর জগতের সব ধরনের সরঞ্জাম আপনি এখানে পেয়ে যাবেন। তো আমার সাথে আজকে আছেন রায়হান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি আপনার এই বিশাল বড় শোরুমে আপনার ব্লক প্রিন্ট, বুটিক্সের, হ্যান্ড পেইন্টের, বাটিকের সব ধরনের সরঞ্জামগুলো আপনার এখানে সেল হয়। আসলে মানে আপনার কাস্টমার মূলত কারা, আসলে কোন ধরনের কাস্টমার আপনার এখানে?
আমার কাস্টমার মূলত হচ্ছে উদ্যোক্তা, যারা কিছু করতে চায় তারা।
আচ্ছা আচ্ছা, হুম
আর বিশেষ করে রতন কালার হাউস মানে সবাই ঢাকা জানতো, রতন কালার হাউস মানে সবাই ঢাকা জানতো।
হুম হুম
আমার ঢাকায় মূলত হচ্ছে এখন অফলাইন শোরুম করে দিয়েছি, অনলাইন করেছি কুমিল্লা।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পার্সেলটা আমার এখান থেকে ডেলিভারি হয়।
রাইট,
ইভেন হচ্ছে এখানে অনলাইন সেল, অফলাইন সেল দুটোই আছে, ঢাকায় আছে, কুমিল্লাও আছে।
রাইট, কুমিল্লা আছে, হ্যাঁ।
আর আমার রতন কালার হাউসে মূলত কাস্টমার হচ্ছে তারাই যারা নিজে কিছু করে সে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, বিশেষ করে আমার মা বোনরা।
হুম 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 হুম
এখন শিক্ষার হার কিন্তু মেয়েদের অনেক বেশি আরো, কিন্তু প্রতিবন্ধকতা অনেক বেশি, তাদের বাচ্চা কাচ্চা তাদের এই সমস্যা নিয়ে তারা আগাতে পারে না।
হুম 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 হুম
বিশেষ করে আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমি একটা আপুর কথা দেখবো, যে কাস্টমার একজন উপস্থিত আছে, উনি দেখবেন উনি কতটুকু আগাইছে আপনাদেরকে কিছু একটা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো প্রথমে আজকে আপুর কথাটা শুনে আসি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আপু, আমি দেখলাম যে আপনি এখান থেকে অনেক জিনিস নিলেন, এগুলো কি সব মানে আপনার ব্লক প্রিন্টের আইটেম সম্ভবত?
জি জি, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, কত টাকার জিনিস নিলেন এখান থেকে?
এখানে বিশ প্লাস আছে, বিশ হাজার বেশি।
মানে বিশ হাজার টাকার উপরে।
যে
আচ্ছা, এত টাকার পণ্য নিলেন, এগুলোর কাজ কি আসলে? মানে আমি আমি নিজেও ব্যবসা সম্পর্কে অত ভালো বুঝি না, বাট রিভিউ করে যাই।
এগুলো আসলে হ্যান্ড পেইন্টিং, ব্লক পেইন্টিং এগুলো করা হয় বাসায় বসে পড়াশোনার পাশাপাশি একটা ছোট কাজ আর কি, উদ্যোক্তা জীবন বলতে পারেন।
আচ্ছা, কত বছর যাবত ব্যবসাটা করছেন?
আহ এক বছরের বেশি হবে।
এক বছরের বেশি হবে।
যে
আচ্ছা, এই ব্যবসাটা কেন শুরু করলেন? অনেক ধরনের ব্যবসায়ী তো ছিল।
আসলে ভাইয়ার ভিডিওগুলো দেখে ভালো লাগছিল, ভাবলাম যে নিজে নিজে কিছু একটা করি। আর ভিডিওগুলোতে মানে এত ডিটেলস এত অনেক কিছু বলা থাকে, আর দেখেও মনে হলো বিশ্বস্ত, এজন্য কিছু প্রোডাক্ট নিয়ে প্রথমে ট্রাই করি।
হুম,
পরে যখন প্রোডাক্টের গুণগত মান দেখলাম ভালো আর কাস্টমারের ইয়েও পেলাম ভালো, তারপরে ভাবলাম যে না, এটাকে একটা বিজনেস হিসেবে নেওয়া যায়।
মানে আপনার কাছে কি মনে হয় এটা এমন একটা বিজনেস যেটা ঘরে বসেই করা সহজ?
যে অবশ্যই যদি আপনি বিশ্বস্ত কোনো পেজ থেকে বা শপ থেকে ভালো মানের প্রোডাক্টটা নিতে পারেন আর নিজে ভালো কাজ করতে পারেন, তাহলে আমার মনে হয় যে বাসায় বসে একটা আর্নিং এর জন্য বড় একটা সুযোগ হ্যান্ড পেইন্টিংটা।
আপনার একটা সংসার আছে, এই সংসার সামলিয়ে প্রতি মাসে কত টাকা আয় করেন?
যে অবশ্যই সামলিয়ে বিশ প্লাস থাকে।
মানে আপনার সংসারের সব কাজ ঠিক রেখেও এই ব্যবসা করে মাসে বিশ হাজার ইনকাম করছেন, সত্য?
জি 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 অবশ্যই করা যায়। আর যদি আপনি মনে করেন যে আমি মেলা ধরবো বা পাশাপাশি আরো কিছু, মানে আপনি যত বেশি কাজ করতে পারেন ততই আপনার ইনকাম।
হুম
দেখা গেছে আমি ফ্যামিলি সামলায় এর চেয়ে বেশি আর পারি না, সেজন্য আমার এরকম থাকে।
রাইট।
আর যখন আমি মেলাগুলোকে ধরার চেষ্টা করি, মেলা ধরি মেলা করি, তখন আরো একটু বেশি আমার থাকে।
এই প্রতিষ্ঠানের সন্ধান পেলেন কিভাবে?
এটা বললাম যে ভাইয়ের ভিডিও থেকে, আমি যখন ইউনিভার্সিটি লাস্ট দিকে তখন ভাইয়ের ভিডিও আসে সামনে।
ও, ভিডিও থেকে সন্ধান পেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনি কোন ইউনিভার্সিটি পড়াশোনা করেছেন?
আর প্রথম দিকে কিছু, আমি রবীন্দ্র ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, ওই স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি ব্যবসাতে আসেন।
জি, ব্যবসাতে আসা, বললাম না ভাইয়ের একটা ছোট ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে দেখি কি হয়।
এখন ভালো আছেন তো? যারা স্টুডেন্ট আছে তাদেরকে কি বলবেন,
আলহামদুলিল্লাহ। তাদের উদ্দেশ্যে বলা যে পড়াশ
বিশেষ করে যারা মা বোনরা আছেন আর কি,
মা বোন বলেন আর স্টুডেন্ট ভাইয়ারা, ভাইয়ারাও পারে, কারণ আমি দেখলাম এই প্রফেশনে ছেলেও কিন্তু অনেক আছে, মেয়েরা যে তা না।
ভাইয়ারা অনেক আছে। হুম হুম
ছেলেদের হয়তো ফেসিলিটি ভালো থাকে, মেয়েদের কম থাকে, কিন্তু কোনো আপু বা মা বোনেরা যদি চান পড়াশোনার পাশাপাশি বা সংসারের কাজের পাশাপাশি এই হ্যান্ড পেন্টিং, ব্লক প্রিন্টিং এই কাজগুলো করবেন, তাহলে মন দিয়ে কাজ করলে ভালো একটা রেজাল্ট আসবে।
হুম
আর আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বা একটা ভালো শপ থেকে ভালো মানের প্রোডাক্টটা নিতে হবে, এটা এনশিওর করতে হবে,
রাইট রাইট। তো আপনি যে হ্যাঁ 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 রাইট, তো যে বিষয়টা বলেছেন আসলে পুরুষ চাইলে অনেক কিছু করতে পারে, মেয়েদের ক্ষেত্রে সেটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, দেখা যায় বাসায় সব কাজ করা পসিবল না, বাট এই কাজটা এতটাই সহজ যে সে চাইলে বাসার এক কোণার মধ্যেও সে কিন্তু কাজটা করতে
করতে পারে। থাকে, পসিবল না। হ্যাঁ, যে কোনো একটা রুমে একটা ফাঁকা জায়গায় বা বাড়ির উঠোন থাকে, দু একজনে মিলে গল্প করতে করতে একটা কাজ করা যায়, এই করলে হয়ে যায়।
হুম করা যায়, রাইট।
আপনি যে যে সময়টা রেস্ট নেন অবসর সময়, এগুলো করতে পারেন।
ঠিক আছে, রাইট, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অসংখ্য দোয়া এবং সাফল্যের জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।
জি।
ওকে আপু, মোটামুটি উনি বললেন উনি কত সাল থেকে শুরু করেছেন, বর্তমান কেমন আছেন। উনি মোটামুটি পনেরো হাজার টাকা দিয়ে শুরু করে,
হ্যাঁ, ওনার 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 বিষয়টা দেখেন, একটা ভার্সিটি থেকে জাস্ট
হ্যাঁ হ্যাঁ
উনি ভার্সিটি থেকে জাস্ট একটা অর্ডার পেয়েছিল, একটা কি ছিল, জাস্ট আমার সাথে যোগাযোগ করছে, ভাই আমি পঞ্চাশটা পাঞ্জাবির কাজ করবো কিভাবে।
হুম হুম পাঞ্জাবির অর্ডার
আসলে এই পঞ্চাশটা কাজের পাঞ্জাবি মাত্র শুরু করছিল, একটা অর্ডার পাইছে হলুদ অনুষ্ঠান।
ওইখান থেকে এখন, হ্যাঁ হ্যাঁ
এখন উনি একটা মেলা করলে, কয়েকটা মেলা করলে পঞ্চাশ হাজার আর্ন হয়ে যাচ্ছে, মাত্র ওনার বিশ হাজার আবার একটা রুমকে উনি দোকান সাজিয়ে ফেলছে, বাসায় একটা রুমকে দোকান সাজিয়ে ফেলছে।
রাইট,
ওনার অনলাইন পেজ আছে, সেল করতেছে অহরহ, ইভেন বিশাল পেজ।
হুম হুম রাইট, ওকে। তো আমরা একটা একটা করে প্যাকেজ শুরু করি ভাই।
হ্যাঁ, এখন আসি আপুর আইডিয়াটাই বলি আজকে।
হুম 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 হুম
আপু যেমনটা করেছিল, আপু যেটা করেছিল এটা হচ্ছে এই একটা কম্বো প্যাকেজ উনি নিয়েছিল হচ্ছে কাজের জন্য, পঁয়ত্রিশশো টাকা একটা কম্বো প্যাকেজ নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, হুম
এর পাশাপাশি হচ্ছে উনি কাপড় নিয়েছিল প্রায় অলমোস্ট আট বারো হাজার টাকার মতো নিয়ে এটা শুরু করছিল।
হুম হুম রাইট, ওকে,
দশ হাজার টাকা কাপড় আর প্লাস হ্যান্ড প্রিন্ট কিছু ম্যাটেরিয়ালস নিয়ে ভালোভাবে শুরু করছে।
হুম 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 হুম
ওনার আইডিয়াটি আপনাকে তাদেরকে দিচ্ছি, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটা, এখানে আটটা রঙের একটা, তারপর হচ্ছে এখানে ডাইস গুলো দেখেন, তিনটা অল ওভার বডি ডাইস, তিনটা পাশ পায়ের একটা হাফ বডি, সাত আপনার সাত পিস বুটা, দুই পিস লেস, হাফ কেজি মিডিয়া, একটা কালার মাস্টার বই যেটা রং বানানোর প্রসেস সবকিছু লেখা আছে।
দেন হুম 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 ওকে, হ্যাঁ হুম হুম লেস, হ্যাঁ ওকে লেখা আছে, রাইট,
এই প্যাকেজটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আবার আপনি চাইলে এই রেডি কালার বাদ দিয়ে কেমিক্যাল প্যাকেজটার সাথে নিয়ে নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ, একই প্যাকেজ।
পঁয়ত্রিশশো টাকা নিয়ে নিতে পারবেন, রাইট, পঁয়ত্রিশশো টাকা,
আর কেমিক্যাল প্যাকেজ যদি আলাদা এক্সট্রা নিতে চান ওই ক্ষেত্রে হচ্ছে এটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, রাইট,
এখানে এক কেজি বাইন্ডার আছে, হাফ কেজি এনকে আছে, এক KG half KG Newtex, half KG এপিট, half KG white paste, র কালার আছে সাতটা একশো গ্রাম করে, তারপর হচ্ছে অক্সাল একশো গ্রাম, সফটনার একশো গ্রাম, ব্রাশ কম্বল ট্রে সবকিছুই আছে।
ঠিক আছে, হুম ওকে ওকে, আচ্ছা, এরপরে
তারপর আছে এখানে হচ্ছে আমার হ্যান্ড প্রিন্ট একটা কম্বো অফার, স্পেশালি হচ্ছে হ্যান্ড প্রিন্টের কম্বো অফার।
হুম হুম
এখানে এগুলোতে হ্যান্ড প্রিন্ট কাজের জন্য ব্যবহার করা স্টেনসিল ডিজাইন, তুলি, তারপরে হচ্ছে তিনটা মেটালিক রং, তারপরে একশো গ্রাম এমবুশ, একশো গ্রাম সাদা রং, মিডিয়া, তারপর হচ্ছে আপনার দশ পিসের রেডি কালার।
হুম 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 রেডি কালার, ওকে,
এই টোটাল এই কম্বোটার দাম হচ্ছে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ওকে,
এর পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে এই ধরনের পাঞ্জাবি, আরং সুতি পাঞ্জাবি, তারপর হচ্ছে আপনি একশো ষাট টাকার দুপিয়ান পাঞ্জাবি নিতে পারেন।
হুম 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 মানে ধরেন একটা পাঞ্জাবি দিয়ে বুঝান না ব্যবসাটা কিভাবে হয়।
তারপর তারপর হচ্ছে আপনার হাফ সিল দুইশো পঞ্চাশ টাকার। ব্যবসাটা কিভাবে আমি দেখাচ্ছি আপনাকে, আমি আমি আপনাকে শাড়িটা দিয়ে বোঝাচ্ছি আগে।
হুম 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 আচ্ছা, হুম হুম
হুম, শাড়িটা দিয়ে বোঝাচ্ছি। এই যে ধরেন একটা দুইশো পঞ্চাশ টাকার হাফ সিল শাড়ি,
কই দুশো পঞ্চাশ টাকা দামের শাড়িটা কোথায়?
এই যে শাড়ি দুইশো পঞ্চাশ টাকা, এগুলো সব শাড়ি সব সবগুলো দুশো পঞ্চাশ টাকা।
এখান থেকে ধরেন এই যে একটা শাড়ি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন এরকম একটা শাড়ি কিনলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে, তারপরে আমি প্রিন্ট করলাম, কত টাকা খরচ?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা শাড়ি। এই শাড়িটাতে দুশো পঞ্চাশ টাকা দিই প্রিন্ট করলাম, প্রিন্ট করার পর এক হাজার টাকা বিক্রি করতে পারলাম, পঞ্চাশ টাকা খরচ ধরেন আপনি
মানে দুইশো পঞ্চাশ টাকা একটা শাড়ি কিনলাম, পঞ্চাশ টাকা খরচ করে প্রিন্ট করলাম, তারপরে এই শাড়িটার দাম এক হাজার টাকা হয়।
শাড়ি কিনলাম, পঞ্চাশ টাকা খরচ করবো, প্রিন্ট করবো, এটা শাড়িটার দাম এক হাজার টাকা, এক হাজার টাকা।
আরে ভাই, যদি পাঁচশো বিক্রি করতে পারি তাও তো দুইশো লাভ।
আপনি পাঁচশোতে দাম বললাম আর বেটাইব এক হাজার টাকা এটার দাম বিক্রি, এক হাজার টাকা।
<laughs> এক হাজার টাকা, ওকে, আচ্ছা,
এক হাজার টাকা সে বিক্রি করে, তার মজুরি ধরেন না, সে আপনার তার মজুরি একশো টাকা ধরেন কাজের প্রফিট।
হুম হুম হুম
ব্যবসা হচ্ছে স্ট্রাগল, পরিশ্রমের মাধ্যমে।
হুম হুম
এর পাশাপাশি আপনাদেরকে স্পেশাল একটা কম্বো অফার দেখাবো। এটা হচ্ছে আপনার এই একটা বিজনেস পারপাসে একটা প্যাকেজ দেখেছি, যেটা দিয়ে আপনি বিজনেস করলে, যেটা আপনি কনফিউজ ছিলেন যে আমি কি নিব সিলেক্ট করতে পারতেছি না, তাদের জন্য এই প্যাকেজটা।
হুম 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 হুম
এখন আমি একটা ছয় হাজার টাকার কম্বো অফার রাখছি।
কম্বো অফার রাখছেন,
এখন বলতে পারেন ভাই এত বড় কম্বো অফার, এত বড় কম্বো অফার না, তারা যারা নতুন বুঝতেছে না তাদের ক্লিয়ার করার জন্য এই কম্বো প্যাকেজে আমি রাখছি ব্লক প্রিন্টের কালার, এটা দিয়ে হ্যান্ড প্রিন্ট অ্যাড সবই করতে পারবে।
হুম হুম, রাইট, আচ্ছা, ওকে,
তারপর কালার কিন্তু আমি অল্প পরিমাণ রাখিনি, এক কেজি বাইন্ডার, এক কেজি নিটেক্স এভাবে সুন্দর করে রাখছি।
হুম হুম হুম
তারপর হচ্ছে ব্লক আছে এখানে দেখেন কি কত সুন্দর সুন্দর বডি বডি ব্লক, পায়ের ব্লক, বুটা, তারপর দুইটা শাড়ি রাখছি হাফ সিল্ক, তারপরে তিরিশ গজ কাপড় রাখছি রাজধানী অরবিন্দ বয়েল, তারপর পাঁচটা ওড়না, এই টোটাল ম্যাটেরিয়ালস।
হুম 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 ও না,
আবার এখানে রং তৈরি করার জন্য একটা বই গিফট আছে ফ্রি, কিভাবে কাজ করে টোটাল কম্বো প্যাকেজটা দিয়ে ছয় হাজার টাকা দিয়েছি।
কিভাবে কাজটা করবেন? ছয় হাজার টাকা দিচ্ছেন, রাইট। আচ্ছা, স্ক্রিন প্রিন্টার আছে,
তার সাথে আছে স্ক্রিন প্রিন্টার, এই যে এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টার ফ্রেম, জাস্ট স্ক্রুজার দিয়ে টানলে ডিজাইন উঠে যাবে।
হুম হুম,
স্ক্রিন প্রিন্টের বিভিন্ন প্যাকেজ আছে আমাদের, প্লাস স্ক্রিন প্রিন্টার যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
ডিজাইন উঠে যাবে, নিতে পারবেন, রাইট।
আর কেমিক্যাল স্ক্রিন প্রিন্টের কাজের জন্য একই কেমিক্যাল, ধরেন আপনার পাঞ্জাবিতে কাজ করবেন, হলুদ অনুষ্ঠান পাইছেন, একটা ডিজাইনের টান দিচ্ছেন হয়ে যাচ্ছে।
হুম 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 হুম, ওকে,
এই যে এই ডিজাইনটা এখানে রেখে টান দেবেন, পাঞ্জাবি হয়ে যাবে।
রাইট,
এই একই কেমিক্যাল, জাস্ট নিউটেক্সের জায়গায় এম সিক্সটি, হোয়াইট পেস্টের জায়গায় রাবার পেস্ট, এই দুইটা কেমিক্যাল চেঞ্জ হবে, আর কোনো কিছুই লাগবে না, একই একই কেমিক্যাল।
হুম হুম হুম, রাবার পেস্ট, রাইট, লাগবে না, ওকে।
তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যারা আহ এটার পাশাপাশি শাড়ি নিতে চায়, এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে।
তারপরে হুম, শাড়ি নিতে চায়, ওকে, ব্লক,
আর এখানে আছে ব্লক, এখানে দেখেন কত হিউজ পরিমাণ ব্লক, সবগুলো ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক, সবগুলো ইন্ডিয়ান, তার পছন্দ মতো প্যাকেজের ডাইসও চেঞ্জ করে নিতে পারে।
রাইট, হুম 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 হুম,
এখানে একটা আপনাদেরকে কম্বো দেখাবো, স্পেশালি আপনাদের কাছে একটা এখানে কম্বো দেখাবো, বাটিকের কম্বো।
আচ্ছা, বাটিকের, বাটিকের কম্বো, হ্যাঁ। আচ্ছা, এই বাটিকের কম্বোতে থাকবে কি কি?
এর মধ্যে থাকতে হচ্ছে আহ তিরিশ গজ রাজধানী অরবিন্দ বল কাপড়, পাঁচটা ওড়না, তারপর থাকতেছে বাটিকের কালার, এগুলো দিয়ে হচ্ছে বাটিকের একটা কম্বো প্যাকেজ।
হুম হুম, অরবিন্দ ওয়েল কাপড়, পাঁচটা ওড়না, কালার,
তারপর হচ্ছে বাটিকের সুতা, এই কম্বো প্যাকেজটা হচ্ছে।
সুতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আরং সুতি পাঞ্জাবি একটা, এটা বাটিক করার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই টোটাল কম্বো প্যাকেজটা হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, one of the best combo.
আটত্রিশশো টাকা। আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকায় এই প্যাকেজটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই কম্বো প্যাকেজটা নিয়ে কাজ করতে পারে। তারপর কেউ চাইলে ওড়না, এই যে আপনার ওড়না কালার অভাব নেই, হর কালার যে কোনো কালার নিতে পারে।
ওকে, হুম, ওকে,
মোমবাটিকের কাজের জন্য মোমবাটিকের ডাইস নিতে পারে, সাথে মোম নিতে পারে, তার ইচ্ছা ডিপেন্ড করবে।
হুম হুম হুম, ওকে, হুম হুম
বাটিকের কালার যারা পাইকারিতে নিবে, যাদের ট্রেনিং সেন্টার আছে পাশাপাশি কিছু, তাদের এই এই প্যাকেজটা নিতে পারে, ওয়ান অফ the best একটা প্যাকেজ।
হুম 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 হুম।
আর এখানে হচ্ছে ব্যাট কালার, বারোটা কালার আছে, কেজি কেজি হিসেবে চাইলে নিয়ে পারতে পারে।
নিতে পারবে।
আর এখানে হিউজ কালার আমার স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে এখানে গজ কাপড়টা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হচ্ছে অর্ক সেঞ্চুরি বয়েল, প্রাইডের ওড়না। তারপরে এই পাশে দেখেন হচ্ছে রাজধানী বয়েল কাপড়।
রাজধানী বেল কাপড়, হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে এখানে কোটা সুতি ওড়না। তারপরে এই পাশে হচ্ছে র এক্সেসিস, এগুলো হচ্ছে র এক্সেসিস কালার।
র অ্যাক্সেসরিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
তারপর হচ্ছে রেডি কালার, এগুলো হচ্ছে রেডি অ্যাক্রালিক কালার, এগুলো সব রেডি। এই যে golden colour ready, silver colour, এগুলো রেডি এক্সেসিস কালার।
হুম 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 হুম,
তারপর হচ্ছে বাটিকের কালার, এই যে বলছিলাম যারা বাটিকের বিজনেসটা করতে চাচ্ছে, যারা হোলসেল রেটে নিয়ে বিক্রি করতে, ট্রেনিং সেন্টার, বিভিন্ন ছোটখাটো দোকান আছে, তারা অবশ্যই এখান থেকে নিতে পারে। আমার এখান থেকে এই কালারগুলো পাইকারি নিয়ে সে বিক্রি করতে পারবে।
রাইট, ওকে, বুঝতে হুম হুম, ওকে ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই, কিভাবে আসবে?
অবশ্যই দিয়ে দিচ্ছি।
হুম
আর শাড়ির সেক্টরটা আমি বলি নাই, আমি দেখাচ্ছি না, জাস্ট একটা একটা খুলে দেখাই দিচ্ছি।
হুম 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 হুম, আরং সুতি শাড়ি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আরং সুতি শাড়ি, আরং সুতি শাড়ি, আরং সুতি শাড়ি কাউন্ট বিরানব্বই কাউন্টের সুতা, এটা হচ্ছে ছয়শো টাকা, পাইকারি রেট ছয়শো।
হুম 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 হুম, ছয়শো টাকা, ওকে ওকে,
তারপর কোটা সুতি শাড়ি, এটা হচ্ছে কোটা সুতি শাড়ি, কালার কিন্তু প্রতিটা কালার আছে। এটা হচ্ছে কোটা সুতি শাড়ি ছয়শো টাকা।
হুম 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 হুম, ছয়শো টাকা, আচ্ছা
তারপর হচ্ছে আপনার আহ এন্ডি কটন সুতি শাড়ি, এই যে এন্ডি কটন সুতি শাড়ি, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে, এমডি সিল্ক, হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা, আচ্ছা,
তারপর এন্ডি সিল্ক শাড়ি আছে, এটা হচ্ছে এন্ডি সিল্ক চারশো টাকা, এন্ডি সিল্ক শাড়ি হচ্ছে চারশো টাকা। তারপর হচ্ছে টুয়েলভ কটন বেডশিট আছে, টুয়েলভ কটন বেডশিট মাত্র আটশো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আটশো করে,
Twelve cotton bedsheet colour available, colour available, বিভিন্ন কালারের, কালারের অভাব নেই।
রাইট,
তারপর এখানে আপনি এ পাশে হচ্ছে সেমি মুসলিম শাড়ি, ওই যে মুসলিম শাড়িগুলো, প্রাইডের শাড়ি, শাড়ি আসলে দেখায় শেষ করতে পারবো না।
হুম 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 হুম
আমার এখানে একই জায়গায় রতন কালার হাউস, মানে এটা কতটুকু সবাই জানা আছে।
হুম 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 হুম
ঢাকা নিউ মার্কেট আমার দোকানে গেলে পেয়ে যাবেন, কুমিল্লা আসলে পেয়ে যাবেন।
হুম, রাইট,
আর অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন। ওকে, যারা নিউ মার্কেট আসতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট বুদি মার্কেটের দ্বিতীয় তলা এসে আপনার ফোন দিলে রিসিভ করা হবে।
হ্যাঁ,
আর কুমিল্লা কান্দিরপাড় নেমে বলবেন যে চাঁদপুর বউবাজার যাবো, এখানে আসলে কিন্তু এত বিশাল শোরুমটা পেয়ে যাবেন।
অবশ্যই আমাদেরকে কল দিয়ে আসতে হবে।
রাইট। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্যাকেজ সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।